Dānañca dhammacariyāñca ñātakānañca saṅgaho. দায়ক দায়িকা উপাসক উপাসিকাগণ, যে আপনারা প্রত্যেকেই সুখ কামনা করেন, সমৃদ্ধি কামনা করেন, নিরোগ দীর্ঘ জীবন কামনা করেন, তাহলে সেই কারণে দান ধর্ম এগুলো আচরণ করতে হবে। তার পাশাপাশি একটি কথা উল্লেখ করেছেন, ñātakānañca saṅgaho, যে জ্ঞাতিদের কথা স্মরণ করবে, জ্ঞাতিদের উপকার সাধন করবে, কল্যাণ সাধন করবে। তাহলে এইভাবে যদি আমরা কোনো অনুষ্ঠান, ধর্মীয় অনুষ্ঠান, যেমন আজকে অসীম বড়ুয়ার পরিবারে যে ধর্ম অনুষ্ঠান সম্পাদন করা হচ্ছে, এখানে বিভিন্ন জ্ঞাতিদেরকে আহ্বান করা হয়েছে এবং তারাও সেই পুণ্য সমৃদ্ধ হচ্ছে, তারাও উপকৃত হচ্ছে। তাই আমরা যদি আমাদের সসম্পদ, টাকা পয়সা, অর্থ সাধ্য দিয়ে সহায়তা করি, তাহলে প্রত্যেককে সহায়তা করা কখনো সম্ভব নয়। সেই কারণে পুণ্যময় অনুষ্ঠানে জ্ঞাতিদের আহ্বান করলে তারা যদি এখানে অংশগ্রহণ করেন, তারা সেই পুণ্য সমৃদ্ধ হবেন। তাহলে এটাই হচ্ছে বড় উপকার, কল্যাণ। তো ধর্মপ্রাণ উপাসক উপাসিকাগণ, আমি আবারও আপনাদের প্রতি মৈত্রীপূর্ণ শুভ আশীর্বাদ জ্ঞাপন করে এই পরিবারের সবার প্রতি যে পুণ্য দান করে এবং মাননীয় ভিক্ষু সংঘের প্রতি সশ্রদ্ধ বন্দনা নিবেদন করে আমার সংক্ষিপ্ত কথা এখানেই সমাপ্তি করছি। জগতের সকল প্রাণী সুখী হোক।
পরম পূজনীয় ভান্তেকে বন্দনা।